দেশের সবচাইতে বড় দলের ভারপ্রাপ্ত প্রধানকে আজকে যে বা যারা তার নিজের দেশে আসতে বাধা দিচ্ছে, আগামী দিনে উনি প্রধানমন্ত্রী হইলে তারা দেশের স্বার্থ বিরোধী কিছু করতে উনাকে চাপ দিবেন না, তার গ্যারান্টি কি?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্ট্যাটাসটি দেখেছি, পড়েছি, আপনারা সকলেই দেখেছেন। তিনি সেখানে খুব পরিষ্কারভাবে বলেছেন তার আসবার সিদ্ধান্ত তার একক সিদ্ধান্ত নয়, হ্যাঁ, এবং তিনি কি কি ঠিক কি কারণে আসতে পারছেন না সেটার সঙ্গে নিরাপত্তা জড়িত। এটা পুরো স্ট্যাটাসটি পড়লেই, মানে রিড বিটুইন the lines দেখলেই আমরা পরিষ্কার হয়ে যায় যে নিরাপত্তা ইস্যুটা এখানে জড়িত। সে কারণে তিনি বলছেন আমি এটা খুব স্পষ্ট করে বলাটাও এটা এখন উপযুক্ত সময় না। দেখুন, আমাদের উপমহাদেশের রাজনীতি খুবই রক্তাক্ত রাজনীতি। আমরা ইন্দিরা গান্ধীকে অ্যাসাসিনেটেড হতে দেখেছি, তার ছেলে রাজীব গান্ধী নির্বাচনী প্রচারণায় নেমে অ্যাসাসিনেটেড হন। আমরা বেনজির ভুট্টো দেখেছি। আমাদের বাংলাদেশে আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দুজনেই কিন্তু মানে নিহত হন, গুলিতে নিহত হন। এবং প্রত্যেকের ক্ষেত্রে আপনি দেখবেন এই প্রত্যেকটা ঘটনায় যারা নিরাপত্তার দায়িত্বে ছিল, যারা গোয়েন্দা সংস্থায় কাজ করে, তারা কিন্তু প্রত্যেকেই, পাঁচজনের ক্ষেত্রে আমি আপনাকে বলছি, অ্যালার্ট করেছে, প্রত্যেককে সাবধান করা হয়েছে। এবং এই সাবধান তারা পাঁচজনের কেউ, যে পাঁচজনের উদাহরণ আমি এখানে দিলাম, একজনও শোনে নাই। নেপালে এই ঘটনা ঘটেছে, শ্রীলঙ্কাতে ঘটেছে। সুতরাং আমাদের উপমহাদেশের রাজনীতি রক্তাক্ত রাজনীতি, এবং যারা যারা এই ওয়ার্ন করাকে পাত্তা দেয় নাই, আগে থেকে সাবধান বাণী যখন বলা হয়েছে, সাবধান করা হয়েছে, গোয়েন্দা তথ্য দেওয়া হয়েছে, তারা সেটাকে আমলে নেয় নাই, প্রত্যেককে অনেক বড় মূল্য চোকাতে হয়েছে। আপনি যদি বাংলাদেশের আগামী রাজনীতি একটা মধ্যপন্থার, গণতান্ত্রিক, সকল মানুষের জন্য বাসযোগ্য, কোনো একক মতাদর্শের এক্সট্রিমিজম দেখতে না চান, অর্থাৎ সকলের জন্য সহনীয় একটি বাংলাদেশ আপনি দেখতে চান, আপনার ভালো লাগুক আর না লাগুক, জনাব তারেক রহমান একমাত্র ব্যক্তি যার উপরে একটা স্বচ্ছ বাংলাদেশ, সকলের বাংলাদেশ, বাংলাদেশিদের বাংলাদেশ অনেকাংশে নির্ভর করে। সুতরাং তিনি কিন্তু তার একক প্রপার্টি নন, তিনি তার পরিবারের জন্য যেমন সম্পদ, তিনি দেশেরও সম্পদ, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিরও একটা অ্যাসেট। সো এই মানুষটির সিদ্ধান্ত কেন আমরা ধরে নিচ্ছি যে তার ব্যক্তিগত আবেগ, কষ্ট, দুঃখ দ্বারা পরিচালিত হবে? আমরা কি দেখি নাই যে এই দেশের রাজনীতি কতটা নির্মম, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অকাল বৈধব্য মেনে নিতে হয়েছে, তাকে মা হারা হতে হয়েছে যখন তিনি ওয়ান ইলেভেন সরকারের সময় কারাগারে, তার তিনি তার একমাত্র মানে দুই পুত্রের একজনকে হারিয়েছেন চিরতরে, যখন তিনি অফিসে বালুর ট্রাক দ্বারা তাকে ঘিরে রাখা হয়েছে।
হুম হুম জি।
সো এদেশের রাজনীতি, উপমহাদেশের রাজনীতি খুব মানে খুব খুব স্মুথ না, খুব পরিষ্কার না। সো এই সকল কিছুর বিবেচনায় আমি মনে করি বাংলাদেশের স্বার্থে, শুধু ওনার দল বা ওনার ব্যক্তিগত না, বাংলাদেশের স্বার্থে ওনার স্লাইটেস্ট কোনো ঝুঁকি আছে এমন কোনো সিদ্ধান্ত ওনার নেওয়াটা ঠিক হবে না বাংলাদেশের স্বার্থে। সো
তাহলে ওনার মানে ওনার স্লাইটেস্ট ঝুঁকি থাকবে না এরকম সময় কি আসলে বাংলাদেশে খুব শীঘ্রই আসবে রুমিন ফারহানা, আপনার মনে হয়?
আমরা তো সে আশা করতেই পারি, এবং এটা যাতে এনশিওর্ড হয় সেটা জন্য কাজ করা তো আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রাইম রেসপন্সিবিলিটিগুলোর একটা।
জি, তারা তো বলছে নিরাপত্তার দিক থেকে তারা কোনো ঝুঁকি দেখছেন না,
because আপনি কি এটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হ্যাঁ আইন উপদেষ্টাও বলেছেন, কিন্তু আমি যিনি মূল দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আমি ওনাকে নিয়েই বলি।
আজকে বলেছেন। জি। হুম হুম
ওনাকে নিয়ে এত আলোচনা করেছি আমরা সবাই যে ওনাকে নিয়ে আর কি আলোচনা করব। আইন শৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশে কখনো সুইজারল্যান্ড ছিল না, সুইডেনও ছিল না, নরওয়েও ছিল না, কিন্তু ললেসনেস, কমপ্লিট ললেসনেস, মানে আইন আইনের কোনো পাত্তাই নাই, এইরকম অবস্থা বাংলাদেশে কিন্তু আগে আসে নাই।
হুম হুম হুম
বাংলাদেশে অনেক দুঃসময় গেছে, বাংলাদেশে পনেরোই আগস্ট হয়েছে, বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে হত্যা করা হয়েছে, বাংলাদেশে এরশাদ সরকার এসেছে, দশ বছর চালিয়েছে, কিন্তু এইরকম ললেসনেস যেটাকে বলে, এটার বাংলাটা আমার এক্সাক্ট মনে পড়ছে না এখন, মানে আইন নাই, এইরকম অবস্থা বাংলাদেশে কখনো হয় নাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টা এটাকে মেক শিওর করেছে যে বাংলাদেশে একটা ললেসনেস অবস্থা তৈরি হবে। এখানে সমালোচকরা বলেন মবতন্ত্র, মগের মুল্লুককে মবের মুল্লুক, হ্যাঁ, কিন্তু আমি যদি এইসব সমালোচনা বাদ দিই, প্রফেশনাল ল্যাঙ্গুয়েজে যদি আমি বলি, এইরকম ললেসনেস অবস্থা হয় নাই।
হুম হুম নিরাপত্তাহীন মানে এই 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 ধরনের একটি পরিবেশ আছে জেনেও সরকার কেন বারবার বলছে যে আসলে সরকারের দিক থেকে কোনো বাধা নেই, বাংলাদেশে কারোর জন্য কোনো নিরাপত্তা ঝুঁকি নেই, সকলের নিরাপত্তা দিতে সরকার সম্পূর্ণ প্রস্তুত? তাহলে কি সরকার জেনে শুনে এই ধরনের একটি বিপদের মুখে জনাব তারেক রহমানকে ফেলতে চাচ্ছে, সেরকম কি বিএনপি মনে করে?
আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কারণ এই ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নাই।
জি।
তবে সরকার কেন জেনেও না জানার একটা ভান করছে বা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, এটা সরকারের চেয়ে ভালো কেউ জানে না।
হুম হুম
বাংলাদেশে তিনশো পঁয়ষট্টি দিনে কয়টা মব হয়, বাংলাদেশে গত কয়েকদিন, এই যে দুদিন আগে আদালতের ভিতরে ঢুকে দুজন আসামি যারা হাজিরা দিতে গেছিল, বাইরে দাঁড়ায় চা চা পান করছিল এই আদালত প্রাঙ্গণে, তাদেরকে গুলি করা হয় নাই।
হুম হুম হুম
সো বাংলাদেশে এখন এগুলো ডাল ভাতের মতো হয়ে গেছে। সন্ধ্যার পরে রাস্তায় লোক কম থাকে, আপনিও নিশ্চয়ই লক্ষ্য করেছেন রাস্তা ফ্রি থাকে, সন্ধ্যা ছয়টা সাড়ে সাতটা সাতটার পর থেকে রাস্তা ফ্রি থাকে। এরকম তো হয় নাই আগে, কখনো হয়নি। বাংলাদেশ ঢাকা একটা ট্রাফিকের নগরী, ফাঁকা হয়ে যায়, মানুষ ভীত।
জি রুমিন ফারহানা, জি
এটা কি আইন শৃঙ্খলা যিনি দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা উনি জানেন না? আমরা তো সরকারকে এটাও বলেছিলাম যে ওনাকে যদি বাদ দিতে না চান ওনাকে অন্য কোনো মন্ত্রণালয় দেন না, সরকার অ্যাডামেন্ট ওনাকেই আইন শৃঙ্খলার মধ্যে রাখবেন।
হুম হুম
সো এটার যা ফল হওয়ার তো হচ্ছে।
জি ডাক্তার জাহেদুর রহমান, আসলে আমাদের সময়ের একটি ক্রাইসিস হয়ে গেছে, যেহেতু আপনাদেরও আসতে একটু দেরি হয়েছে। আমি একটা বিরতি থেকে ফিরে এসে যে বিষয় নিয়ে রুমিন ফারহানা বলছিলেন যে এখন যেই নিরাপত্তাহীনতা, এর মধ্যে আসলে তারেক রহমান ফিরতে পারবেন কি পারবেন না, কিন্তু গতকালও আমরা দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠকের পর জনাব সালাউদ্দিন আহমেদ কিন্তু বলেছিলেন যে শীঘ্রই তিনি দেশে ফিরবেন। আজকেও জনাব মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে পর্যবেক্ষণ করছেন তিনি, যদি খালেদা জিয়াকে বিদেশ না নিয়ে যাওয়া হয় তাহলে তারেক রহমান শীঘ্রই ফিরবেন। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী আবার আজ সাংবাদিকদেরকে বলেছেন যে আমার এরকম কিছু জানা নেই, ওরকম কিছু আমাদের কালকের মিটিংয়ে আলোচনা হয়নি। তাহলে আসলে এই বিষয়গুলো নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হচ্ছে, এই বিষয় নিয়েও আপনার মন্তব্য জানতে চাই। দর্শক, আমরা একটা বিরতিতে যাচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন। দর্শক, ইস্পাহানি মির্জাপুর চা মুক্তবাক অনুষ্ঠানে ফিরে এলাম। ডাক্তার জাহেদুর রহমান, আপনার কাছে যেতে চাই এবং যে প্রসঙ্গটি নিয়ে আপনার কাছে প্রশ্ন করেছিলাম সেটি হচ্ছে যে বিএনপির স্থায়ী কমিটির একটি জরুরি বৈঠক গতকাল রাতে হলো এবং এরপরে জনাব সালাউদ্দিন আহমেদ বললেন যে শীঘ্রই তারেক রহমান দেশে ফিরবেন এবং আজ সকালে আজ বিএনপির মহাসচিবের বক্তব্যেও সেই একই ধরনের বক্তব্য আমরা পেলাম। কিন্তু জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি আজকে একটি অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন আমার এরকম কিছু জানা নেই, ওরকম কিছু আমাদের কালকের মিটিংয়ে আলোচনা হয়নি। তারেক রহমানের ফেরা প্রসঙ্গ নিয়ে বলেছেন।
আমি আসবো এই জায়গাটায়, খুবই কনফিউজিং এবং এই দলের সর্বোচ্চ পর্যায়ের মানুষ, তিনজনই স্ট্যান্ডিং কমিটি মেম্বার, এভাবে যদি বলেন। আচ্ছা, আমি একটা জিনিস একটু অ্যাড্রেস করতে চাই যেটা গালিব ভাই বললেন এবং অনেকে এই আলাপটা আনার চেষ্টা করছেন, অনেক গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট ইনফ্লুয়েন্সার একটা প্রশ্ন করছেন, তিনি যদি কোনো শক্তির প্রভাবে দেশে ফিরতে না পারেন, দেশে যদি ক্ষমতায় আসেন তারপর কি হবে? টোনটা এরকম যে যে শক্তি আমরা ধরে নিলাম, মানে এটা নিরাপত্তা না, আমরা ধরে নিলাম কোনো বিদেশি শক্তি বা অভ্যন্তরীণ শক্তি কিছু একটা তাকে আসার ক্ষেত্রে বার দিচ্ছে। তো পরে উনি যখন আসলেন তারা চাপ দেবে এটা করবা না তো ওটা করবা। দু হাজার পনেরো সালে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ছিলেন মাইত্রীপালা সিরিসেনা, এই ভদ্রলোক মিলিটারি চিফ ছিলেন। আমরা মানে যদি খেয়াল করি আর কি, রাজাপাকসের মধ্যে তখন মাহিন্দা রাজাপাকসা পরে গোতাবায়া পরে হয়েছেন, মাঝে ইনি ছিলেন। তো মাহিন্দা যখন প্রচুর চীনের দিকে চলে যাচ্ছেন তখন ভারত চিন্তা করলো তাদের একজন মানে তাদের স্বার্থ লোক মানে বিঘ্নিত হচ্ছে, যে হাম্বানটোটা পোর্ট টোর্ট সহ অনেক কিছু তখন উনি করছিলেন।
এই সিরিসেনা রাজাপাকসার অধীনে মিলিটারি চিফ ছিল, দুজন একসাথে তামিলদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, কিন্তু ভারত সামহাও পিকড সিরিসেনা। এবং ওই নির্বাচনের আগে যে কেউ খুঁজলে দেখবেন শ্রীলঙ্কা থেকে সরকার, তৎকালীন সরকার মাহিন্দা রাজাপাকসা প্রচুর বেশ কয়েকজন মানুষকে বহিষ্কার করেছে ওরা রয়ের এজেন্ট বলে। অভিযোগ হচ্ছে ওখানে তার রাতের ভোট দেওয়া যায় না, ওখানে র থেকে সিরিসেনাকে জেতানোর জন্য ইলেকশন স্ট্র্যাটেজি ট্র্যাটেজি ঠিক করছে। সো it was branded. আমি যে কথাটা বলতে চেয়েছি যে মাইত্রিপালা সিরিসেনা আসলে ইন্ডিয়ার সমর্থনেই প্রেসিডেন্ট হচ্ছেন বলে মনে হচ্ছিল এবং উনি ইলেক্টেড হয়ে গেলেন। মজার ব্যাপার, উনি যখন ক্ষমতায় গেলেন উনি নিজেও শেষ পর্যন্ত আর ইন্ডিয়ার দিকে লিন্ড ছিলেন না, উনি ওনার পক্ষ সরিয়ে উনি চায়নার দিকে চলে গেছেন এবং ইন্ডিয়া তাকে খুব বেশি কিছু করে উঠতেও পারেনি। আমি যে কথাটা বলতে চাইছি, আপনি ক্ষমতার বাইরে যে জায়গায় থাকেন আর যখন ক্ষমতায় আসেন দুটো একই বাস্তবতা না। তারেক রহমান একটা ভালো ইলেকশন হলে পটেনশিয়াল বাংলাদেশের প্রাইম মিনিস্টার, এটা আমরা ধরে নিতে পারি, কিন্তু উনি ক্ষমতায় আসেননি। সেই সময় তার উপরে বৈদেশিক শক্তি বলি, অভ্যন্তরীণ শক্তি বলি, যে ধরনের প্রভাব রাখতে পারার কথা, একটা ফেয়ার নির্বাচন which is important. ক্ষমতায় থাকলে যে প্রভাব চলে যাবে তা না। শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন কিন্তু প্রভাব ছিল, কারণ উনি জনগণের ভোটে নির্বাচিত হন নাই, তিনি কারো কারো আশীর্বাদ নিয়ে ক্ষমতায় ছিলেন, তাই তাদের প্রভাব ছিল। কিন্তু জনগণের জেনুইন ভোটে যদি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে আসতে পারেন, তখন পুরো স্টেটের মেশিনারি সহ সবকিছু তার যখন নিয়ন্ত্রণে থাকবে, তখন তাকে দিয়ে যে কোনো কিছু করিয়ে ফেলা যাবে না। সো দুইটার তুলনা একেবারেই ভুল বলে আমি মনে করি। এবার আপনি যেটা বলছেন সেটা খুবই সারপ্রাইজিং এবং দুঃখজনক। মানে আমরা বিএনপির পক্ষ থেকে তারেক রহমানের আশা নিয়ে, যেমন ধরুন হঠাৎ করে তো আর তারেক রহমান যে স্ট্যাটাসটা দিয়েছেন এটা তো হঠাৎ করে হয়নি, তার মানে
জি জি তার আগে তার আগে ডক্টর জাহেদ, আমি আপনার যে বক্তব্য সেটি নিয়ে আরেকটি প্রশ্ন করতে চাই।
জি
সেটি হচ্ছে যে আপনার এই বক্তব্য পরিষ্কার যে ক্ষমতায় আসার আগে এক ধরনের সিচুয়েশন, যদি বিএনপি ক্ষমতায় আসে তখন এবং জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসে তখন আসলে পরিস্থিতি তাদের অনুকূলে থাকবে এবং চাইলেই বাইরের কোনো শক্তি তাদেরকে দিয়ে কোনো কাজ করিয়ে নিতে পারবে না। যেই প্রশ্নটি ডক্টর মির্জা গালিব তার ফেসবুক স্ট্যাটাসে দিয়েছিলেন সেটির উত্তর দিলেন।
জি
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই যে জনাব তারেক জিয়া বা জনাব তারেক রহমান যে দেশে আসতে পারবেন না এখন, সেটি তো তিনি তাহলে বা এই বিষয়টি যে তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এটি তো নিশ্চয়ই তিনি এই দুদিন আগে জানতে পারেননি।
একদম একদম।
জি, তা কিন্তু বিবিসি বাংলার সাথে সাক্ষাৎকারে উনি বলেছেন উনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। তার আগে সালাউদ্দিন আহমেদও আমাদেরকে বলেছেন যে নভেম্বরে জনাব তারেক রহমান দেশে ফিরবেন। তাহলে এখন যদি তার নিরাপত্তা ঝুঁকি বা যে কোনো কারণেই তারেক রহমান যদি মনে করেন যে দেশে ফেরা তার জন্য নিরাপদ না এবং তিনি ফিরবেন না, সেটির সব অধিকার তার আছে। কিন্তু সেই হিসেবে তো মানুষেরও জানার অধিকার আছে যে তিনি আসলে কবে ফিরবেন। তাহলে বিএনপির পক্ষ থেকে এতদিন ধরে আসলে কেন বলা হলো যে তিনি ফিরছেন, ফিরবেন, খুব শীঘ্রই ফিরবেন? তিনি নিজেও বলেছেন বিবিসির সাথে সাক্ষাৎকারে যে তিনি শীঘ্রই ফিরবেন। তাহলে তো সেটি পরিষ্কার করা দরকার ছিল যে তিনি ভোটের আগে ফিরবেন না, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তিনি ফিরবেন।
আমি আবারও একটু বলি, উনি ক্ষমতায় আসলেই, আমি একটু বলছি একটু, আমি মনে করি না বিদেশি শক্তি এখানে ফ্যাক্টর। আমি বলছি যারা বলছেন বিদেশি শক্তি, আমি প্রশ্নটার একটা তাত্ত্বিক জবাব দিয়েছি। আমি কিন্তু কারণ মনে করি সিকিউরিটিকে, ওটাকে মনে করি না।
হুম হুম
তারেক রহমান তফসিলের পর যদি এসএসএফ যে সিকিউরিটি আছে, এটা একটু জেনে রাখা ভালো। আমরা অবাক হয়ে দেখলাম যে অনেকে মনে করছেন বেগম খালেদা জিয়া মানে ভীষণ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে উনি এসএসএফ পেয়েছেন বলে ওনার পরিবারের সবাই পাবে, তারেক রহমান পাবে, ঠিক না। আমি আইন পড়ে দেখেছি, তারেক রহমানকেও আলাদাভাবে এটা ঘোষণা করতে হবে। আমার কাছে মূল কারণ
অর্থাৎ বেগম খালেদা জিয়া পাচ্ছেন দেখেই যে তার ছেলে পাবেন সে যেটি ধারণা করা হচ্ছে সেটি ঠিক নয়।
না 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 না, একেবারেই ভুল।
আচ্ছা,
ওখানে আর্টিকেল এইট, ওখানে মধ্যে ক্লিয়ারলি লেখা আছে যিনি অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষিত হয়েছেন শুধু তিনি, দুজন বাই ডিফল্ট, প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, এরা পাবেন, এটা আইনের মধ্যে
অর্থাৎ এই ঘোষণার মাধ্যমে তার নিরাপত্তাজনিত যে শঙ্কা সেটির কোনো আসলে অ্যাড্রেস হলো না,
না, এক কোনো কিছু হয়নি। উনি যদি ওটা নিজে পান, যদি এটা রাজনৈতিক প্রশ্ন ট্রিগার করবে, আমি ধারণা করি, উনি তো একটা দলের প্রধান, ওনাকে কেন দেব, আরেকটা দলের প্রধান কেন পাবেন না, এসব আলাপ শুরু হয়ে যেতে পারে।
লেভেল প্লেইং ফিল্ড থাকবে না। জি,
যাই হোক, আমার কাছে কারণ ওটা মনে হয়, কিন্তু আমি যেটা জবাব দিচ্ছি এটা একটা থিওরিটিক্যাল অ্যান্সার, যেটা আসলে অনেকে বলছেন এটার লজিক্যাল ফ্ল আছে, সেটা বলতে চেয়েছি। কিন্তু আপনার সাথে আমি একমত, এই জিনিসটা তো হঠাৎ করে শুরু হয়নি। আপনি খুব শীঘ্রই বললেও তা এক ধরনের নন স্পেসিফিক কথা আছে, কিন্তু আপনি মাস দিয়ে দিয়ে কথা বলেছেন। আমার কাছে এই জিনিসটা খুবই অবিশ্বাস্য লাগে, এটা কেন বলবেন? মানে এটা তো এই মাসের পরে বোঝা যাবে। আমি সেদিন একটা রেস্টুরেন্টে খেতে গেছি, বলছে তিন মিনিট পরে খাবার আসছে, খাবার আসতে তেরো পনেরো মিনিট লেগে গেছে। আমি বললাম তিন মিনিট পরেই তো বোঝা যাবে কথাটা ঠিক না, তো এটা বলছি কেন আমি? তা
এটি কি এক ধরনের রাজনৈতিক প্রতারণা না?
প্রতারণা না, আমি এটাকে বোকামি বলবো। মানে যেটা আপনি নভেম্বর যখন বলছেন, নভেম্বর তো আসতে আর বেশি দেরি নাই, নভেম্বর শেষ হতে বেশি দেরি নাই, যখন এটা হবে না তখন তো মানুষ বুঝবে যে এটা ঠিক ছিল না। এই জন্য নন স্পেসিফিক খুব শিগগিরও আসলে ঠিক না, কিন্তু তারপর একটু নন স্পেসিফিক আছে, সেটাও চলে, কিন্তু এটা বলে ফেলা। ইনফ্যাক্ট তারেক রহমানের ক্ষেত্রে আমি একটা কথা একটু বলে রাখি, ওনার উনি কবে দেশে আসবেন, দেশে আসছেন না কেন, সবচেয়ে আলোচিত প্রশ্নগুলোর একটা। কিন্তু আমি মনে করি এটা একটা valid political debate, political discussion, এটা হতে হবে। সমস্যা হচ্ছে একটা ধরনের নোংরামির পর্যায়ে গেছে যখন কেউ কেউ এই প্রশ্ন করছেন উনি একজন কুলঙ্গার পুত্র, কোট আনকোট, আমি অনেককে বলতে শুনছি, লিখছেন উনি মাতৃভক্ত না, মায়ের প্রতি কর্তব্য পালন করছেন না, উনি কত পাষাণ যে ওনার মায়ের এই অবস্থা উনি আসছেন না, এগুলো বাজে জিনিস। বা এই সময়েও জামাতের যে গুরুত্বপূর্ণ দেন, জনাব আজহার কিন্তু একজন গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়িয়ে আছেন, জনাব শিশির মনিরের বক্তব্য আছে, এই সময়ে আমার মনে হয় এই আলাপগুলো না করা, যেটা গালিব ভাই বলছেন একটা ডিসেন্ট না আমি মনে করি। এবং উনি একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন যে দল দুটোর মধ্যে এক ধরনের ওয়ার্কিং রিলেশনশিপ যাতে থাকে, সেটা আসলে হবেও না। আমরা খেয়াল করব জামাতের কৌশল হচ্ছে বেগম খালেদা জিয়াকে রেসপেক্ট দেখিয়ে জনাব তারেক রহমানকে যে কোনোভাবে ভিলিফাই করা। আমরা বিভিন্ন সময়ে ছাত্র শিবিরের কাছ থেকে এই ধরনের স্লোগানও দেখেছি। এখন বলবেন যে ওনারা কি শিবিরের ব্যানার নিয়ে করেছে? উত্তর হচ্ছে না, কিন্তু শিবির এবং ছাত্রদলের ক্ল্যাশের সময় কিছু স্লোগান তারেক রহমানকে নিয়ে অত্যন্ত কুরুচিপূর্ণ স্লোগানও শোনা গেছে। সো তাদের কৌশলই হচ্ছে তারেক রহমানকে অযোগ্য এবং ইয়ে হিসেবে দেখানোর চেষ্টা করা। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, এটা তারা জানতেন, এটা এভাবে বলা ঠিক হয় নাই। এখন যেটা হয়েছে, যখন ওনাকে নিয়ে এইরকম এত বেশি অভিযোগ হচ্ছে তখন তাকে স্ট্যাটাসটা আসলে দিতে হয়েছে, কারণ ওনার এই অসুস্থতার সময়
তারা কি জানতেন, বিএনপির নেতারাও কি জানতেন যে তিনি আসবেন কি আসবেন না?
খুব
মাহমুদুর রহমান মান্না আমার অনুষ্ঠানে এসেছিলেন গত পরশু এবং তিনি দাবি করেছেন যে খুব সম্ভবত তারেক রহমান এবং তার পরিবারের সদস্য ছাড়া এবং খুব সম্ভবত বিএনপির একেবারে উচ্চ পর্যায়ের দু একজন ছাড়া কেউই এই তথ্য জানেন না যে আসলে উনি কবে আসবেন, কেন আসতে পারছেন না।
না এখন না এখন ঠিক আছে, এখন যদি নাও জেনে থাকেন তাহলে তার জবাব তাকে জানিয়ে দিতে হবে। হয়তো এই যে শিগগিরই আসবেন আসবেন নির্বাচনের আগে আসবেন যাই বলুন, কিন্তু যে মাস দিয়ে দিয়ে কথা বলা হচ্ছিল, এটা কি নিজেরা নিজেরা করছিলেন আমি আসলে জানি না। যেমন এখন উনি আসবেন, কোন সপ্তাহে আসবেন, কি বারে আসবেন, এসব শুরু হয়ে গেছে, ওই ওই জায়গা থেকে না করলেও যেটা বলছিলাম উনি আসলে এইটুকু বলতে বাধ্য হয়েছেন।
হুম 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 হুম
এবং বলার পর যে ডিবেটটা এখন করছি, যে গালিব ভাই যে প্রশ্নটা তুলেছেন এটাও ভ্যালিড প্রশ্ন, আমরা এই আলাপ আলোচনাগুলো করব, কারণ একটা মানুষ যদি এই ধরনের কথা বলে থাকেন এবং নন স্পেসিফিক, মানে নন স্পেসিফিক হলে হয় কি অনেক রকম ব্যাখ্যা শুরু হয়ে যায়, এবং উনি বলছেন এটা খুবই স্পর্শকাতর যে উনি বিস্তারিত কথা বলতে পারছেন না, তো স্বাভাবিকভাবে স্পেকুলেশনগুলো চলবে এবং নাগরিকরা এই হিসাবটা করার চেষ্টা করবে।
হুম হুম জি জি আমি আবার ডক্টর মির্জা গালিব আপনার কাছে যেতে চাই এবং একটু যদি ছোট করে উত্তর দেন, কারণ আমাদের অনুষ্ঠানের সময়ে আসলে কিছুটা পরিবর্তন এসেছে।
এই হচ্ছে মূল ব্যাপার আর কি।
একটি বিষয়, যেমন বিএনপি যেমন পরিষ্কার করছে না যে তারেক রহমান কবে দেশে আসবেন আসবেন না, আদৌ নির্বাচনের আগে আসবেন নাকি উনি এখন যেভাবে রিমোটলি চালাচ্ছেন সেভাবেই চালাবেন, এই বিষয়গুলো ঠিক একই রকমভাবে জামায়াত ইসলামের কাছ থেকেও যেই প্রশ্নের আমরা কখনোই উত্তর পাই না সেটি হচ্ছে যে জামায়াত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে তারা কিভাবে দেশ চালাবে। জামায়াতে ইসলামী সবসময় এক ধরনের, আমরা যেরকম বিএনপির পক্ষ থেকে শুনছি যে শিগগিরই চলে আসবেন, জামায়াতে ইসলামের পক্ষ থেকেও আমরা শুনি যে আল্লাহর আইনে দেশ চলবে। যেমন জামায়াতে ইসলামের ক্ষমতায় গেলে আল্লাহর আইনে দেশ চলবে বলে মন্তব্য করেছেন এটিএম আজহারুল ইসলাম। তিনি বলেছেন যে চার দলীয় জোট সরকারের সময় তাদের দলের দুই মন্ত্রীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কেউ তুলতে পারেনি, তাই তারা এই বিষয়ে জনগণকে তারা এক ধরনের গ্যারান্টি দিতে পারেন যে তারা দুর্নীতি করবেন না। কিন্তু এই আল্লাহর আইন আসলে বলতে, যদিও এটি এই মুহূর্তে তোলার জন্য খুব ভালো প্রশ্ন না বলেই আমি মনে করি, কিন্তু তারপরেও জামায়াত সংশ্লিষ্ট, যদিও আপনি জামায়াতের সাথে সরাসরি সংশ্লিষ্ট না, তবু তারপরেও যেহেতু শিবিরে ছিলেন, আমি একটু জানতে চাই যে আসলে আল্লাহর আইন বলতে কি, এই প্রশ্নটা আমি বারবারই তুলতে চাই যে আসলে জামায়াত ইসলাম কি বোঝায় আল্লাহর আইন বলতে।
দরকার, এটা তো আসলে মানে ভ্যালিড কোশ্চেন, অনেক আলাপ আলোচনা হইতেছে, আমি নিজেও অনেকগুলো জায়গায় এই বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করছি। তো আমার বোধ হয় যে এটা নিয়ে অনেক সময় নিয়ে আলাপ করতে হবে। আমি জাস্ট শুধু একটা পয়েন্ট বলে, যেহেতু আজকের আলোচনা থেকে এটা একটু ডিফারেন্ট জিনিস, আমি বলবো যে জামাত তো গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করতেছে, তার একটা নির্বাচনী ইশতেহার দিবে। তো আপনি খুব প্রিসাইসলি তার নির্বাচনী ইশতেহার দেখলে বুঝবেন যে সে আসলে কি কি করতে চায়। তো তার জামাত ইসলামী দল করে, at the end of the day তারা একটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা চায়, কিন্তু এই ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিছু কিছু কম্পোনেন্ট তো অন্যরাও চায়। যেমন ধরেন বিএনপিও বলে যে আমরা ইসলামী শরিয়া বিরোধী কোনো আইন করব না, তো ওই পয়েন্টে তো বিএনপি ইসলামী রাজনীতি করে, তাই না? আওয়ামী লীগ ওই কথা বলছে, ওই পয়েন্টে আওয়ামী লীগও ইসলামী রাজনীতি করে। ধরেন যে শেখ হাসিনা এত কিছু করছে, তার মধ্যেও তো উনি অনেকগুলো মডেল মসজিদ করছেন। তো আমাদের দেশে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, ইসলামের কম্পোনেন্ট সবার মধ্যেই আছে। তো জামাত এটাকে আরো স্ট্রংলি ধারণ করে এবং বাস্তবায়ন করতে চায়, কিন্তু তার পদ্ধতিটা আমরা বুঝবো তার রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে। তো তারা যখন নির্বাচন ইশতেহার দিবে সেখানে আমরা খুব প্রিসাইসলি বুঝবো যে জামাত আসলে ইমিডিয়েটলি কি করতে চায়। আমি আগের দুইটা পয়েন্টে একটু যাই। <clears throat> Zahed ভাই যে আর্গুমেন্টটা করছেন, এই আর্গুমেন্টটা আমি খুব পার্সোনালি কনভিন্সড না। দেখেন, একটা সম্ভাবনা থাকে যে আমি ধরে নিলাম যে উনি এখন control by somebody, Tarique Rahman, এবং উনি ক্ষমতায় আসলে এটাকে উনি ওভার পাওয়ার করবেন এবং উনি মেনটেন করবেন না। আমি বুঝবো কিভাবে যে উনি আসলে এটা ওভার পাওয়ার করবেন? তাহলে আমি যদি নাগরিক হিসাবে ওনাকে ভোট দিব কি দেবো না এটা বোঝার চেষ্টা করি, তাহলে তো আমার একটা গ্যাম্বলিং করতে হবে যে আমার ফিফটি পার্সেন্ট চান্স আছে যে উনি স্টিল কম্প্রোমাইজ থাকবেন, আর ফিফটি পার্সেন্ট চান্স আছে যে উনি স্বাধীন হয়ে যাবেন। তো আমি কেন গ্যাম্বল করব, আমি ওনাকে কেন নাগরিক হিসাবে চুজ করবো? এই প্রশ্নের উত্তর কিন্তু এখানে থাকে না। দেখেন, সিকিউরিটি কনসার্নই যদি হয় তাহলে why not B N P আমাদেরকে, জনগণকে খুব ক্লিয়ারলি সিকিউরিটি কনসার্নের সোর্স আইডেন্টিফাই করতেছে না? মানুষের তো জানার অধিকার আছে এই সিকিউরিটি কনসার্ন কোন জায়গা থেকে আসতেছে। এবং সেকেন্ড হলো, why not তারা সরকারের সাথে একটা আলাপ আলোচনা শুরু করতেছে না তাদের এক্সপার্ট পিপল দিয়ে, যে কোন কোন জায়গায় সিকিউরিটি কনসার্ন আছে এবং সেই জায়গাগুলো কিভাবে সরকারের সহায়তায় তারা একটা নিরাপত্তার মধ্যে আনতে পারে। আর যদি সরকারকেই তারা সোর্স মনে করে যে সরকারই হলো থ্রেটের সোর্স, তাহলে তো নাগরিক হিসেবে আমাদের এটাও জানার অধিকার আছে যে আমাদের এমন একটা সরকার আছে যারা আমাদের সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধানকে আপনার হচ্ছে নিরাপত্তা থ্রেট দিতেছে।
হুম হুম
তো আপনি জনগণকে ব্লাইন্ডে রেখে আপনি কোন গণতান্ত্রিক রাজনীতি করবেন?
জি জি মির্জা গালিব, আমরা আরেকটা বিরতিতে যাচ্ছি এখন।
এটা তো কোনো রাজনীতির মধ্যে পড়ে না।
বিরতি থেকে ফিরে এসে আপনার এই প্রশ্ন নিয়ে আমি ব্যারিস্টার রুমিন ফারহানার কাছে ফিরতে চাই। দর্শক, একটা বিরতিতে যাচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন। দর্শক, ইস্পাহানি মির্জাপুর মুক্তবাক অনুষ্ঠানে আবারও ফিরে এলাম। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কাছে যেতে চাই। বিরতির আগে ডক্টর মির্জা গালিব কতগুলো প্রশ্ন করেছিলেন, সেটি হচ্ছে যে আমরা যদি না জানি যে জনাব তারেক রহমান কেন দেশে আসতে পারছেন না, এবং তাহলে আসলে তাদেরকে নিয়ে জনগণ কেন গ্যাম্বল করবে, জনগণ কেন ভোট দিবে? সরকার যদি থ্রেটের সোর্সই জনগণকে না জানাতে পারে, মানে বিএনপি যদি থ্রেটের সোর্স জনগণকে না জানাতে পারে, তাহলে জনগণ আসলে কেন বিএনপিকে বিশ্বাস করবে?
গালিব ভাই যে প্রশ্নটি করছেন এটার যদি তাত্ত্বিক উত্তর আমি দেই, আমি বলবো জনগণের কাছে তাহলে ছেড়ে দেন, দেখেন জনগণ ভোট দেয় কিনা। বিএনপির বিরুদ্ধে তো পনেরো মাস ধরে খুবই কনসিস্টেন্টলি কিছু অভিযোগ করা হয়েছে এবং জামাতের একেবারে শীর্ষ পর্যায়ে যারা নেতৃত্ব দেন তারা কিন্তু ক্যাটেগরিক্যালি বিএনপি বললেই কিছু কিছু শব্দ ওনারা অটোমেটিক্যালি বলতে থাকেন এবং ওই শব্দগুলো ডেসিমিনেটেড হতে হতে ওনাদের একেবারে বট বাহিনী পর্যন্ত সবাই কিন্তু ওই শব্দগুলো ক্রমাগত বিএনপির ব্যাপারে ব্যবহার করে। তো এইগুলোর এফেক্ট যদি মানুষের মধ্যে আসে এবং মানুষ সার্বিক দিক বিবেচনা করে যদি মনে করে যে তারা বিএনপিকে ভোট দেবে না, তাহলে তো সবচেয়ে বড় লাভবান হবে জামায়াতে ইসলাম, এবং জামায়াতে ইসলাম তখন জনগণের ভোট নিয়ে ক্ষমতায় যাবে, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে তার ওনার প্রশ্নের তাত্ত্বিক একটা জবাব। এখন আপনি আসেন, আমি প্র্যাকটিক্যালি আপনাকে কয়েকটা কথা বলি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের একেবারে কোর ফ্যামিলির তিনজন চারজন সদস্য আছেন, চার ছজন সদস্য আছেন। সিথি আপা মানে ওনার ছোট ছেলের ওয়াইফ, তার দুই মেয়ে, ওনার সন্তান জনাব তারেক রহমান, তার ওয়াইফ এবং তার কন্যা। এই মুহূর্তে বাংলাদেশে ওনার ছোট ছেলের স্ত্রী সিথি আপা কিন্তু ওনার সঙ্গে চব্বিশ ঘন্টা হসপিটালে আছেন এবং পুরোটা জার্নি সিথি আপা আছেন। সুতরাং উনি ওনার কোর ফ্যামিলি যেটাকে বলা হয়, ইমিডিয়েট ফ্যামিলি, সেটার বাইরে উনি কারোর সঙ্গে আছেন তা কিন্তু নয়। এক। দুই হচ্ছে ওনাকে যে কোনো সময় বিদেশে নিতে হতে পারে। এই কথাও কিন্তু বারবার দল বলছে যে যদি মেডিকেল বোর্ড মনে করে যে ওনার অবস্থা কিছুটা স্টেবল, যে উনি ফ্লাই করতে পারবেন, এয়ার অ্যাম্বুলেন্স রেডি আছে, ওনাকে নিয়ে দেশের বাইরে যেতে হতে পারে। জনাব তারেক রহমান বাংলাদেশে এসেই এই মুহূর্তে কি করবেন? আবার উনি ফ্লাই করবেন? তার থেকে কি অনেক বেটার না যে উনি যেখানে আছে সেখান থেকে ওনার পুরো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পুরো ট্রিটমেন্টটা কিভাবে হবে, কারা অর্গানাইজ করবে, কোথায় যাবে, কার মাধ্যমে যাবে, সমস্ত কিছু ওখান থেকে অর্গানাইজ করা, এটা কি বেটার না? এমন যদি হয় যে দেশনেত্রীকে কালকে বা পরশু লন্ডনে নিয়ে যেতে হলো, ওনার আসতেই তো লাগবে দুই দিন।
না ব্যারিস্টার রুমিন ফারহানা, সেটি যদি ইস্যু হতো তাহলে তো আসলে এটি নিয়ে বিতর্কের কোনো অবকাশ ছিল না, কিন্তু বিতর্ক তো হচ্ছে, কারণ হচ্ছে জনাব তারেক রহমান অলরেডি বলেছেন তার ফেসবুক স্ট্যাটাসে যে এটি তার একক নিয়ন্ত্রণাধীন নয়, এবং তারপরেই সবাই এই বিষয়টি নিয়ে আশঙ্কা প্রকাশ করেছে যে তাহলে আসলে এটি কার নিয়ন্ত্রণাধীন।
না, এটাও কিন্তু দলের অ্যাবসলিউটলি
আর দ্বিতীয়ত হচ্ছে যে দলের পক্ষ থেকে বারবার করে শীঘ্রই আসবেন, খুব তাড়াতাড়ি আসবেন, আবার বলা হচ্ছে যে না তিনি বেগম খালেদা জিয়ার অবস্থা জানার পরে আসবেন, আবার স্থায়ী কমিটির আরেক সদস্যই বলছেন যে এই মিটিংয়ে এ নিয়ে কোনো আলোচনাই হয়নি। তাহলে কি এটি এক ধরনের প্রতারণা কিনা জনগণের সাথে?
প্রতারণা না, একদম প্রতারণা না। মুশকিলটা হয়েছে যে এই সময়টা এত বেশি আমাদের উপরে এক ধরনের একটা stressful time we are passing, এবং এটা অস্বীকার করার কোনো উপায় নাই। সো হতে পারে যে সেই মুহূর্তে স্ট্যান্ডিং কমিটির সদস্যরা তাদের কাছে যতটুকু তথ্য আছে সেটা নিয়ে তারা বলছেন। আর আপনি যেটা বলছেন জনাব তারেক রহমান নিজে একটা স্ট্যাটাস দিয়ে বলেছেন যে তার একক নিয়ন্ত্রণাধীন নয়। দেখুন, অতীতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যারা ছিলেন এবং যারা অ্যাসাসিনেটেড হয়েছেন, তারা কি জনগণের সামনে বলেছেন যে আমাকে এই গোয়েন্দা সংস্থা এই তথ্য দিয়েছে যে আমার উপর এই হামলা হতে পারে? এটা বলে না, এটা কখনোই কেউ বলে না। সিকিউরিটি থ্রেট আছে এটুকুই কি যথেষ্ট না? ওনার এই কথার উপরে যদি মানুষের, দেশের মানুষের, আমি কোনো বিশেষ দলের কথা বলছি না, দেশের মানুষের আস্থা থাকে, মানুষ ভোট দেবে। আর যদি এই কথার উপর আস্থা মানুষ না পায়, মানুষ ভোট দেবে না। এই একদম এন্ড রেজাল্ট, এন্ড প্রোডাক্টটা মানুষের হাতে। সো এটা মানুষের হাতে আমরা ছেড়ে দেই।
জি, আপনার বক্তব্য পরিষ্কার যে মানুষ সবকিছুই জানে এখন এবং জেনে যদি তারা ভোট দিতে চায় তাহলে ভোট দিবে। আশা করি ডক্টর মির্জা গালিব তার উত্তর পেয়েছেন। ডক্টর জাহেদুর রহমান, আমি একটি অন্য বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি হচ্ছে একটি জরিপ, আইআরআই এর জরিপ, যেখানে দেখা যাচ্ছে যে আবারও ওই আগে কিছুদিন আগেও আরেকটি জরিপ নিয়ে অনেক আলোচনা হচ্ছিল এবং সেটি সে বিওয়াইএলসির যে জরিপটা, সেখানেও আমরা দেখছিলাম যে বিএনপির পক্ষে বলেছিলেন বিশ শতাংশ, জামাতের পক্ষে সতেরো শতাংশ, অর্থাৎ তিন পার্সেন্টের একটি ব্যবধান ছিল। আইআরআই এর ক্ষেত্রেও আমরা দেখছি যে ছাব্বিশ শতাংশ এবং ত্রিশ শতাংশ, অর্থাৎ চার পার্সেন্টের ব্যবধান। বিএনপি আর জামাতের ব্যবধান কি কমে আসছে?
আমি আসছি, তার আগে ছোট্ট একটু যোগ করতে চাই যে গালিব ভাই যেটা বললেন যে কেন চুজ করবে জনগণ, মানে তারেক রহমান কি ধরনের সমস্যার মধ্য দিয়ে দেশ ত্যাগ করেছেন, কিভাবে অত্যাচারিত হয়েছেন, কিভাবে দেশি এবং বিদেশি শক্তি মাইনাস টু করতে চেয়েছিল, তাকে ফিজিক্যালি হার্ম করেছে, তারপরও তিনি ফাইট করছেন।
জি, এক মিনিট সময় দিতে পারবো।
এটা তার দল যদি সেভাবে প্রেজেন্ট করতে পারে, ওনার এই বাধাটাকে বরং এভাবে নেবে, ওনাকে বাধা দিচ্ছে মানে হলো উনি দেশপ্রেমিক, ওনার কাছে হয়তো ডিল চাইছে। আবারও বলছি, যদি কোনো বিদেশি শক্তি বাধা দিয়ে থাকে, এটা তারা সেভাবে প্রেজেন্ট করতে পারবে। ওনার কাছে কোনো ডিল চাইছে যেটা দেশের স্বার্থ রক্ষা হবে না বলে তিনি সেটা নিচ্ছেন না বলে ঝামেলা করার চেষ্টা করা হচ্ছে, তিনি কম্প্রোমাইজ না করে বরং তিনি হয়তো ম্যানেজ করে আসবেন। ব্যাপারগুলো এরকম হতে পারে, এটা ইভেন ভোট বাড়িয়ে দিতে পারে। আপনাকে কোনো শক্তি, আমি নাম বলে ফেলি, ভারত বাধা দিচ্ছে বলে কথাবার্তা কেউ কেউ বলছেন, ভারত যাকে বাধা দেয় সে সাচ্চা দেশপ্রেমিক।
জি
আর আমেরিকার কথা কেউ কেউ বলছেন, যদি সেটাও হয়ে থাকে আমেরিকা নিশ্চয়ই এমন কিছু চাইছে জনগণের কাছে এই পারসেপশন হবে।
হুম হুম হুম
সো এই বাধাটা, এই বাধায় পড়াটা বরং তার জন্য পজিটিভও হতে পারে। আর রুমিন যেটা বললেন এটা ফাইনাল, এবং গালিব ভাইয়ের সাথে আমি একমত যে মানুষ যদি যারা মনে করেন এরপরে ভোট দেবেন না, দেবেন না।
জি জি।